আর আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই আমার বিয়েটা কবে, কারণ আগে বিয়ের কার্ডগুলো দেখিয়ে দিই। তো আমাদের বিয়ে হচ্ছে। Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে 9:41। আর এই দেখো বাইরের অবস্থা, বিশাল মেঘ করেছে গাইস, বিশাল জোরে বৃষ্টি হবে। আমি তো এখন বসে আছি, কখন বৃষ্টি হবে। যাই হোক, আজকে আমাদের খাট বানাতে এসছে, ওইদিকে বসে আছে। আর এইখানটায় একটু কাজ হচ্ছে বাইরে। তো চলো দেখতে থাকো কি করি আর না করি। এখন আমি কিছু খাইনি, সকাল থেকে চাটা কিচ্ছু খাইনি, তো কিছু খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার দেখা যাক কি করা যায়। কোনো কাজ নেই। আর্ট করছিলাম গাইজ, এই দেখো এগুলো হচ্ছে আমার সব আর্ট, আমি হচ্ছি আর্টিস্ট। তো চলো দেখতে থাকবো কি। ঘুম থেকে উঠে দেখছি বাবা গেছে জল আনতে। এই যে কতগুলো বোতলে করে জল নিয়ে এসেছে। আর এখানে কুটু এসে বলছে যে জেঠু একটু সাহায্য করব। ও গেছিলো বাবার সাথে জল আনতে। আর আমি তো আগেই বললাম আমি সকালবেলা ঘুম থেকে উঠে কিছু খাইনি, ওই জন্য এখানে চলে এসেছি পেস্ট্রি আর মিষ্টি নিয়ে। একমাত্র আমিই মনে হয় ঘুম থেকে উঠেই মিষ্টি খেতে পারি, আমার কোনো রকম সমস্যা হয় না। অনেকে বলে না ঘুম থেকে উঠে মিষ্টি খেলে গা গোলায় আর অনেক প্রবলেম হয়, কিন্তু আমার তো ঘুম থেকে উঠে কি আমি শুয়ে শুয়েও মিষ্টি খেয়ে নিতে পারি বিছানায়। আমার মিষ্টি খেতে বেশ ভালো লাগে। এখানে আমি বসে বসে পেস্ট্রি খাচ্ছিলাম আর বাবা কিছু একটা কথা বলছিল, বাবার সাথে কথা বলছিলাম। এখানে আজকে অনেকগুলো মিস্ত্রি এসেছিলো, কাঠের মিস্ত্রি। আবার বাড়িতে একজন একটু মাটিগুলো কেটে সমান করছিল, মানে বৃষ্টি হয়েছে তো ওই জন্য উঠোনের মাটি জলের সাথে ধুয়ে চলে গেছে বলে আর একটা জায়গা থেকে মাটি নিয়ে নিয়ে সেগুলো সমান করা হচ্ছিল, কারণ এখানে তো বিয়ের প্যান্ডেলও হবে। আর এখানে দেখো পেস্ট্রি শেষ, আমি ক্রিমটুকুনও ছাড়ছি না। আমার ভীষণ ভালো লাগে কেক জাতীয়, মানে কেক পেস্ট্রি এই সব জিনিসগুলো সত্যি আমার ভীষণ ভালো লাগে। বাবুজি কেক তো মাঝে কদিন আমি খুঁজে পেতাম না, তখন কত খুঁজে খুঁজে বাবুজি কেক এনেছিলাম, খুব ভালো লাগে সত্যি সত্যি। যাই হোক, তারপরে এখানে চলে এসেছি একটুখানি সিমেন্ট গুলতে। আমার যখন কোনো কাজ থাকে না তখনই আমি অকাজ করে বেড়াই। এই দিনও প্রথমের দিকে সকালবেলা কোনো কাজ ছিল না। আর সেদিনকে দেখালাম না যে আমাদের সিঁড়িটাই অমন গ্রিল বসানো হয়েছে, ওই নিচে ড্রিল করে তো ওগুলো বসানো হয়েছিল, ওই জন্য না একটু নড়ছে। মিস্ত্রিরা বলেছিল ওর ভেতরে একটু সিমেন্ট গুলে দিয়ে দিতে, ওই জন্য আমি ভাবলাম একটু এখানে কেরামতি লাগানোই যাক, এই জন্য একটুখানি সিমেন্ট গুললাম ওখানে দেবো বলে। এখানে আমি গুলছিলাম, কুটুকে বললাম একটু ভিডিও করে দে। ও এখন দেখছি ভালোই ভিডিও করা শিখে গেছে। আগে তো সবসময় মাকে ডাকতে হতো, আর মা তো এখন ভীষণ বিজি, এখন ডাকতে গেলে আমার ভয় করে যদি মেরে টেরে না দেয় আবার।
আর আজকে ভাবছি তোমাদের সঙ্গে আমার বিয়ের ডেটটাও শেয়ার করে দেবো। তোমরা অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করছিলে দিদিভাই তোমার বিয়ে কবে বলো। আর বিয়ে তো চলেই আসলো, আর বেশি দিনও নেই, তাই এই না বলে বলে এমন হবে হয়তো বিয়ে চলে যাবে, তারপরে আমাকে বলতে হবে বিয়ে কবে হয়েছে আমাদের। আর আমি তো খুব একটা ভিডিও বানাইও না, এখন চেষ্টা করছি রোজ একটা করে ভিডিও দেওয়ার, তাও সেটাও হচ্ছে না, কারণ বুঝতেই পারছো এডিট করার টাইমই পাচ্ছি না। আর যাই হোক, আজকে চেষ্টা করব বলে দেওয়ার, ইচ্ছে তো আছে, এখন দেখা যাক। ভিডিও শেষে বলে দিতেও পারি, তাই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখানে দেখো সেদিনকে কাঠের মানে কাঠ নামাতে গিয়ে খাটের একটা মোটা বড় কাঠ ওপর ছাদের ওপর থেকে এখানে পড়েছে নিচে ওই পোটেটাই। আর দেখছো পোটেটা কতখানি ফেটে গেছিলো জানো না? ওই কাঠটা একটা ছেলে নিচ থেকে ধরে ধরে নামাচ্ছিল, আর ওপর থেকে একটা কাকু দিচ্ছিল, আর কাকুটা হট করে ছেড়ে দিয়েছে, আর ছেলেটার আর একটু হলে মাথায় পড়তো, তখন কি সর্বনাশটাই না হতো জানো না? পুরো সেই ছেলেটার মনে হয় মাথা টাথা ফেটে যেত। যাই হোক, ঠাকুরের ইচ্ছায় কিছু হয়নি, সব কিছু ঠিকঠাকই হয়ে গেছিলো। আর এখানে আমি এই দেখো, এ দেখেছো, এর ভেতরে ওই ছোট ছোট গর্ত মতো ছিল, ওখানে একটু বলেছিল সিমেন্ট দিয়ে দিতে। আসলে আমরা যদি গ্রিলটা আগে বসাতাম আর পোটেটা পরে প্লাস্টার করতাম তাহলে ঠিক হতো, কিন্তু এই গ্রিল যারা বানিয়ে দিয়েছে তাদেরকে অনেক দিন ধরে বলে বলে তারা ঘুরিয়েই যাচ্ছিল, ঘুরিয়েই যাচ্ছিলো, আজ না কাল, আজ না কাল। কিন্তু আমাদের তো এইদিকে আবার বাজারে যাওয়া কেনাকাটা করতে হতো, আর বালি সিমেন্টের কাজ হলে না দেখবা খুব নোংরা হয় ঘরদোর, ওর জন্য মা তো যেতেও পারতো না কোথাও, ওই জন্য আগে করেই প্লাস্টার করে নেওয়া হয়েছে আর পরে গ্রিলগুলো বসানো হয়েছে। কি বলতো, আমি আসলে এই টুকিটাকি কাজগুলো আমি নিজেই করার চেষ্টা করি, কারণ আমার যেহেতু ভাই বোন নেই, তাই জন্য এই কাজগুলো আমাকেই করতে হয়। আর আমি এইসব অকাজ খুব ভালো করতেও পারি, সত্যি কথা বলছি। যাই হোক, আজকে আমাদের বাড়ি হওয়ার কথা ছিল পটল চিংড়ি। আমি একটু মাকে হেল্প করতে আসলাম, দিয়ে আমার চিংড়ি মাছ দেখে হঠাৎ ইচ্ছে হলো যে এঁচোড় দিয়ে খাবো, কারণ এবছরে একদিনই এঁচোড় হয়েছিল আমাদের বাড়ি। ওই জন্য মাকে বলাই, মা বললো তাহলে তুই পটলগুলো আলাদা কর আর আমি এঁচোড় কাটি। তারপরে দেখো মা কি করেছে, দেখতেই পাচ্ছ এই যে আমার মা এইখানে এই খাটের কাঠ ছিল ওই ওপরে রাখা, ওই সিঁড়ির ঘরের ওপরে রাখা, আর আমার মা এটা নামাতে গেছে। দিয়ে কি বুদ্ধি দেখো, ওখান থেকে কাঠগুলো এমন করে ফেলেছে, আর কই গেল। তারপরে এই যে এইখানে এ দেখো, ওই দেখো নতুন পটে গাছ, সেই দিন আমাদের বানালো, এই কোনাটা আমার মা ভেঙে ফেলেছে। তো মা মানে এত বুদ্ধি নিয়ে রাতে ঘুম হয় কি জানি, ঘুমায় কি করে।
দেখো কতখানি ভেঙে ফেলেছে, এত বুদ্ধি নেই আমার মা, রাতে ঘুমায় কি করে কে জানে। দেখলে তো আমার মার মাথায় কত বুদ্ধি। আমার মা যদি কোনো ভুল করে না, সেটা যদি আমি বলি তখন বলবে ও হোক আমার টাইম নেই। যাই হোক, এখানে দেখো আমি চলে এসেছি রান্না করতে। আমি ভাবলাম নিজে নিজে এঁচোড়টা করি। এখানে প্রেশার কুকার রাগ করে মুখ উল্টে পড়ে আছে, আমার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। এখানে দেখো চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর তারপরে ভিডিও বানাইনি। এখানে এঁচোড় চিংড়ি রেডি আমার। আর এখানে কাঠমিস্ত্রিরা আজকে করছিল, কাঠ জোড়া দিচ্ছিল আজকেও। সেদিনকে ওটা করেছিল পায়ের দিকে, মানে যেটা নিচের দিকে যে ডিজাইনটা হয় সেটা, আর এটা হচ্ছে মাথার দিকের ডিজাইন। আমার না সরু কাজ হয় যেগুলো না খাটের, সেগুলো খুব পছন্দ, ওই জন্য। আর আমার খুব ভালো লাগে যে মাথার দিকটা বেশ উঁচু হয়ে থাকে খাটটা, সেই জন্য অমনই একটা ডিজাইন আমি পছন্দ করেছি, তোমাদের সঙ্গেও শেয়ার করব। এখানে খাট বানাচ্ছিল, এগুলোকে কি বলে, কি একটা বলে যেন, আমার যাই হোক এখন মনে পড়ছে না, যাই হোক ভুলভাল বলবো না। এখানে দেখো, এখানে ওরা বানাচ্ছিল, আর আমি এখানে এসেছিলাম একটুখানি টাওয়ারের ওখানে ঘুরতে। তারপরেই ওদেরকে বললাম খেতে আসতে, তখন প্রায় 3টে 3:30 বাজে, তখন রান্না শেষ হলো আমাদের। সকাল থেকে এটা ওটা কাজ করতে করতে একটু লেট হয়ে গেছে, মাও সব কাজ বাজ করছিল। তারপরে আমি যাব বাজার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন নেল পালিশ তুলছি, কারণ যেতে হবে বাজারে। আর আমার বাজারে যাওয়ার সময় মনে পড়ে যে আমার হাতে নেল পালিশ আছে, মানে আমার খুব বাজে লাগে নখগুলো যেহেতু বড় বড়, যদি পরিষ্কারভাবে নেল পালিশ না পরা থাকে। আর আজকে এই নতুন কালারটা পরবো। আর টোটো এসে দাঁড়িয়ে আছে, আর আমার এখন মনে পড়েছে। যাই হোক, তো চলো নেল পালিশটা পরে নিই, আর বাজারে গিয়ে অনেক কিছু কেনাকাটার করা আছে। আর আজকে বিয়ের কার্ডটাও আমরা আনবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এখানে বাজারে চলে এসেছি, আর আমার সত্যি কোথাও বেরোনোর আগেই মনে পড়ে আমার নেল পালিশটা পরতে হবে। আমার মনেই থাকে না, মনে থাকে যখন মনে থাকে তখন পরতে ইচ্ছা হয় না, যখন পরতে ইচ্ছা হয় তখন আর টাইম থাকে না। আর বাজারে এসে আজকে অনেকগুলো কাজ ছিল। একটা আমি বালা অর্ডার দিয়ে গেছিলাম শ্রীহরির আমাদের এই বাজারে, সেটা এসেছিল না, ওই জন্য আবার আমাদের ঘুরে এখানে কাপের দোকানে আসলাম কটা কাপ নিতে। আমার মা না যতই কাপ নিয়ে যায় সে মাঝ দিয়ে গিয়ে ভেঙে ফেলে, ওই জন্য একবারে অনেকগুলো কাপ নেওয়া হয়েছে, 15টা। কারণ কাপগুলো এবারটা বিয়ে পর্যন্ত চালাতেই হবে, কিচ্ছু করার নেই, বিয়ের আর বেশি দিন নেই। আর এখন মিস্ত্রিরা কাজে আসে না, তাদেরকে বারবার চা দিতে গেলে কাপের প্রয়োজন। যাই হোক, এখানে চলে এসেছি বিয়ের কার্ডগুলো নিতে। কার্ডগুলো বানাতে দেওয়া ছিল অনেক দিন আগে, বাজারে আসা হচ্ছে কিন্তু টাইমই হচ্ছে না কার্ডগুলো নিয়ে যাব। আর কালকে তো সব জায়গায় নিমন্ত্রণ করতে যাবে, সেই ভিডিও তোমরা দেখতে পারবা, ওই জন্য কার্ডগুলো নিতে গেলাম।
তারপরেই চলে এসেছি আবার একটু সোনার দোকানে, কারণ বললামই বালা অর্ডার দেওয়া ছিল, আসেনি, ওই জন্য আবার এই দোকানটা দেখতে এসেছিলাম আছে কি না। এই দোকানেও পাইনি, দেখি আমার কিনতে মনে হচ্ছে একটু দূরে যেতেই হবে। আর যাব কিছুদিনের মধ্যে কেনাকাটা করতে যাব, তেমনভাবে টাইমও পাচ্ছি না, ওই জন্য যাওয়া হচ্ছে না। কিন্তু এইবারটা তো যেতেই হবে, আর খুব বেশি দিন বাকি নেই বিয়ের। এখানে চোকারগুলো দেখছিলাম, যতটা দেখতে সুন্দর লাগছে ভিডিওতে ততটাও সুন্দর না। এখানে মা কটা কানের দেখছিল, তারপরেই চলে আসলাম বাড়ি। এত রাত হয়ে গেছে তাও এরা কাঠের কাজ করছে, কারণ কমপ্লিট করতে হবে, এদেরও একটা টাইম দেওয়া আছে, সেই টাইমের আগে এরা কমপ্লিট করবে। তখন মনে হয় 8টা 8:30 বাজে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ বাজার থেকে চলে এসেছি আর বিয়ের কার্ডও নিয়ে এসেছি। আর আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই আমার বিয়েটা কবে, কারণ বিয়ের তো আর বেশি দিন নেই, আবার কবে শেয়ার করব বলো? আমার যা অবস্থা মনে হচ্ছে বিয়ের পরে বিয়ের ডেট শেয়ার করব আমি। যাই হোক এখন থেকে শেয়ার করে দিই, কারণ তোমরা অনেকেই কমেন্ট করছিলে দিদিভাই তোমার বিয়ে কবে, দিদিভাই তোমার বিয়ে কবে। তো যারা কমেন্ট করছিলে তারা তো আজকে দেখতেই পেয়ে যাবে আমার বিয়ে কবে। তো আগে বিয়ের কার্ডগুলো দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে আমার, বোঝা যাচ্ছে কি জানি না, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বিয়ের কার্ড, এটাই করেছে। আর তোমাদের দাদা ভাইদের এটা তো ওপরের যে বাস্কটা, আর তোমাদের দাদা ভাইদের বাড়িতে দেওয়ার জন্য আলাদা একটা কার্ড হয়েছে, সেটা আপাতত কোথায় আছে আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না বলতে খুঁজতে হবে। যাই হোক সেটা তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আজকে বলে দিই আমাদের বিয়ে কবে, মানে আমাদের বিয়ের ডেটটা। তো কার্ডটা দেখেই বলি। তো আমাদের বিয়ে হচ্ছে, বিয়ের কার্ডে যেটা লেখা আছে সেটাই পড়ছি, শুভ বিবাহ 20 জ্যৈষ্ঠ। হ্যাঁ, আমাদের বিয়ে জ্যৈষ্ঠ মাসের 20 তারিখে, আর ইংরাজির 3 জুন, 3 জুন 2024। বিয়ে হচ্ছে সোমবারে, আর জ্যৈষ্ঠ মাসের 20 তারিখে আমাদের বিয়ে। তো যারা যারা কমেন্ট করছিলে দিদিভাই তোমাদের বিয়ে কবে, তারা তো জেনেই গেলে আমাদের বিয়ে কবে। আর বৌভাত তো যা হয় তার একদিন পরে আর একদিন, মানে 3 তারিখে আমাদের বিয়ে, 4 তারিখে বাদে 5 তারিখে বৌভাত। তো বলেই দিলাম তোমাদের আমাদের বিয়ে কবে। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে, আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা অনেক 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 ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা সবাইকে।